প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে Job School BD ইউটিউব চ্যানেলে। 2024 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এমন গুরুত্বপূর্ণ বাছাই করা 100টি প্রশ্ন রয়েছে এই ভিডিওটিতে। প্রশ্নগুলো থেকে আপনার আসন্ন সকল চাকরির পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে আন্তরিক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার। তাহলে চলুন শুরু করা যাক। বনফুল কোন লেখকের ছদ্মনাম? বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এই যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? সঠিক উত্তর হচ্ছে জ এবং ইয়। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? নিচের অপশনগুলোর মধ্যে কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় হচ্ছে ব্যথার দান। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় এটি হচ্ছে কাব্য নাট্য। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনের হিতকর এটি এক কথায় হবে হচ্ছে বিশ্বজনীন। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। কোন বানানটি শুদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে সমীচীন, অর্থাৎ স ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তন্য, এটি শুদ্ধ বানান। সঞ্চয়িতা কার কাব্য সংকলন? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? জীবন বন্দনা কবিতাটি রচনা করেন হচ্ছে কাজী নজরুল ইসলাম। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি সরকারি সকল চাকরির পরীক্ষার শর্ট সাজেশন সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে সকল বিষয়ের শর্ট সাজেশন পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যর মূল বিষয় কি? পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। খনার বচন এর মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন ও রীতি। সার্বভৌম শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সার্বভৌম শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে সর্বভূমি যোগ ন। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিহ্বা।
তিতাস একটি নদীর নাম উপন্যাসের লেখককে? তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটির লেখক হচ্ছে অদ্বৈত মল্ল বর্মন। এই বর্ণটির বিশ্লিষ্ট রূপ কোনটি? নিম্নোক্ত বর্ণটির বিশ্লিষ্ট রূপ হচ্ছে ক, মূর্ধন্যস্ব এবং ম। আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? আনারস শব্দটি এসেছে হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে। আমারে তুমি করিবে ত্রাণ, এ নয় মোর প্রার্থনা, আমারে কোন কারক? এখানে আমারে হচ্ছে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। অন্ধের যষ্টি বাগধারার অর্থ নিচের কোনটি? অন্ধের যষ্টি বাগধারার অর্থ হচ্ছে নিচের একমাত্র অবলম্বন। কোনটি স্মৃতি শব্দের বিপরীত শব্দ? স্মৃতি শব্দের বিপরীত শব্দটি হচ্ছে বিস্মৃতি। কোনটি নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ? নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দটি হচ্ছে সতীন। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদটি হচ্ছে গো প্লাস এষণা। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোন শব্দটি? চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের অবচেতন। দেশি শব্দ কোনটি? দেশি শব্দটি হচ্ছে টোপর। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ হচ্ছে জ যোগ ইয়। কান ভাঙানো বাগধারাটির যে অর্থে ব্যবহৃত হয় তা হচ্ছে কুপরামর্শ। পাখির নীড়ের মতো বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টাকে? সঠিক উত্তরটি হচ্ছে জীবনানন্দ দাশ। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিহ্বা। খনার বচন এর মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি হচ্ছে লুইপা। আর চোখে শব্দে আর উপসর্গটি কি অর্থে প্রকাশ করেছে? সঠিক উত্তরটি হচ্ছে বক্র। দালান শব্দটির কোন লিঙ্গ? দালান শব্দটি হচ্ছে ক্লীবলিঙ্গ। কোনটি এক বচনের উদাহরণ? এখানে এক বচনের উদাহরণ হচ্ছে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন।
কোনটি উত্তম পুরুষের উদাহরণ? নিচের অপশনগুলোর মধ্যে উত্তম পুরুষের উদাহরণ হচ্ছে আমি। কোনটি জাপানি ভাষার শব্দ নয়? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে জাপানি ভাষার শব্দ নয় হচ্ছে চামেলি, কারণ হাসনা হেনা, রিক্সা এবং জুডো জাপানি ভাষার শব্দ। কৈফিয়ত কোন ভাষার শব্দ? কৈফিয়ত হচ্ছে আরবি ভাষার শব্দ। চালাক এর বিশেষ্য পদ কি? চালাকের বিশেষ্য পদ হচ্ছে চালাকি। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচারের সমার্থক শব্দ হচ্ছে সদাচার। দেশি শব্দ নয় কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে দেশি শব্দ নয় হচ্ছে মাছি। আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? আমার জ্বর জ্বর লাগছে, এটি হচ্ছে সরল বাক্য। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? সারাংশ লিখতে হয় হচ্ছে প্রথম পুরুষে। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এখানে কোন ভাব প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে দায়িত্ববোধ। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস হচ্ছে বন যোগ ধন। উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর সুফিয়া কামাল। কোনটি সঠিক? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক হচ্ছে বই ফির, এটি হচ্ছে নাটক। হর্ষণ শব্দের অর্থ কী? হর্ষণ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী হচ্ছে সমাপ্তি ছোট গল্পের নায়িকা। কোন কবির মাতাও একজন কবি? সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি শব্দটি কোন কর্তা? সঠিক উত্তর হচ্ছে মুখ্য কর্তা। নিমরাজি শব্দে নিম কোন উপসর্গ? নিমরাজি শব্দের নিম হচ্ছে বিদেশি উপসর্গ। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা হচ্ছে পান্না কায়সার। একাত্তরের যিশু গল্পটির রচয়িতা শাহরিয়ার কবির। ব্লাড কি? ব্লাড হচ্ছে সঠিক উত্তর গীতিকা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র চিবিয়ে খাব পংক্তিটির রচয়িতা হচ্ছে রফিক আজাদ। যতদিন রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এ লাইন দুটির রচয়িতা হচ্ছে অন্নদা শঙ্কর রায়।
অমর কথাশিল্পী নামে পরিচিত কে? অমর কথাশিল্পী নামে পরিচিত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে অবুঝ ওরে অবুঝ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, পংক্তিটি কোন কবির রচনা? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় কত প্রকার অব্যয় শব্দ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 3 প্রকার। চাচা কাহিনী এর লেখক কে? চাচা কাহিনীর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। কারক কত প্রকার? কারক হচ্ছে 6 প্রকার। কাজ এর বিপরীতার্থক শব্দ কি? কাজের বিপরীতার্থক শব্দ হচ্ছে অকাজ। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে নষ্ট হওয়া। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কি? গোড়ায় গলদ বাগধারাটির অর্থ হচ্ছে শুরুতেই ভুল। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকাকে? বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। চাষার চক্ষু রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? চাষার চক্ষু এই রচনাটি সংকলিত হয়েছে রোকেয়া রচনাবলী থেকে। শয়ন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শয়ন শব্দের প্রকৃতি এবং প্রত্যয় হচ্ছে সে যোগ অনট। চর্যাপদের প্রথম পদের রচয়িতাকে? চর্যাপদের প্রথম পদের রচয়িতা হচ্ছে লুইপা। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে এখানে একদা এক রাজ্যে। আমার সোনার বাংলা কবিতাটিতে সর্বমোট চরণ সংখ্যা হচ্ছে 25। কোনটি তৎসম উপসর্গ? তৎসম উপসর্গ হচ্ছে এখানে পরি। অযান্ত্রিক এর রচয়িতাকে? অযান্ত্রিকের রচয়িতা হচ্ছে সুবোধ ঘোষ। রাজশেখর বসুর ছদ্মনাম কি? রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? সঠিক উত্তর হচ্ছে ঢাকের কাঠি। পুঁথি সাহিত্যের লেখককে? পুঁথি সাহিত্যের লেখক হচ্ছে সৈয়দ হামজা। বাংলা কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা হয়? বাংলা কাব্যরীতিকে ভাগ করা হয় 2 ভাগে। নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? সঠিক উত্তর হচ্ছে পথের দাবি। প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কোনটি? প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে সবুজপত্র।
নিচের কোন শব্দটির ভিন্ন অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে ধীরদ। কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ঘটে? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? তদ্ভব শব্দের উদাহরণ হচ্ছে ঘোড়া। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে NB Halhed. শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ হচ্ছে একমাত্র সন্তান। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? সঠিক উত্তর হচ্ছে গ, অর্থাৎ মুহুর্মুহু ব্যত্যয় মৃত্যুহীন। কোনটি সুন্দরের সমার্থক নয়? সুন্দরের সমার্থক নয় হচ্ছে সুবর্ণ। শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার নাম কি হয়? সঠিক উত্তর হচ্ছে পদ। বাক্যে গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? সঠিক উত্তর হচ্ছে কে। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে মনস যোগ ঈশা। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? সাধু ভাষার বৈশিষ্ট্য নয় হচ্ছে এটি পরিবর্তনশীল। ইক প্রত্যয় যুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বৈদিক। ক্ষুদ্রার্থে নারীবাচক শব্দ কোনটি? ক্ষুদ্রার্থে নারীবাচক শব্দ হচ্ছে এখানে মালিকা। বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? বরখেলাপ শব্দে বর হচ্ছে ফার্সি উপসর্গ। কোনটিতে প্রযোজক ক্রিয়া আছে? এখানে প্রযোজক ক্রিয়া আছে হচ্ছে তিনি ছেলেকে পড়াচ্ছেন। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি পাকেনি। উদাহরণটি কোন বাক্যের? সঠিক উত্তর হচ্ছে যৌগিক বাক্যের। বর্ণটির বিশ্লিষ্ট রূপ হচ্ছে হ যোগ ম। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ হচ্ছে বিভ্রম। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দে মিলে হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ফার্সি এবং আরবি। বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় কত শতকে? বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় হচ্ছে 19 শতকে। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তিস্থান হচ্ছে নেপালে। মর্সিয়া কে? মর্সিয়া হচ্ছে শোকগীতি। লিপিমালা রচনা করেছেন কে? লিপিমালা রচনা করেছেন হচ্ছে রামরাম বসু।
প্রাকৃত শব্দটির অর্থ কী? প্রাকৃত শব্দটির অর্থ হচ্ছে স্বাভাবিক। সংস্কৃত প্রয়োগ অনুসারে বাংলা বর্ণমালায় ঋ কোন বর্ণের মধ্যে রক্ষিত? সঠিক উত্তর হচ্ছে স্বরবর্ণ। দুঃখ কোন প্রকার বিশেষ্য পদ? সঠিক উত্তর হচ্ছে সংজ্ঞাবাচক। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে ইতি। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে হচ্ছে প্রত্যয় যোগে।